Bangla free tips চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম।
নানা রকমের ক্যান্সার থাকলেও স্তন ক্যান্সারের পরেই যে আতঙ্কের নাম সেটি হচ্ছে জরায়ু ক্যান্সার। আর এই রোগের প্রকোপ দিনের পর দিন বেড়েই চলছে। জরায়ু ক্যান্সারে আক্রান্ত নারীদের শুরুর অবস্থা চিকিৎসা না করানোর ফলে তাদের বেঁচে থাকার হার পঞ্চাশ পার্সেন্ট কমে যায়। আর যারা প্রথম থেকেই চিকিৎসা করান তাদের বেঁচে থাকার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট। অনেকে মনে করেন জরায়ু ক্যান্সার হয়তো প্রাপ্তবয়স্ক হওয়ার পরে হয়ে থাকে, কিন্তু এটি ভুল ধারণা। যে কোনো বয়সেই নারীদের জরায়ু ক্যান্সার হতে পারে। তবে বিশেষ করে পঞ্চাশ বছর বয়স্ক বা এর চেয়েও বেশি বয়সের নারীরা জরায়ু ক্যান্সারে বেশি আক্রান্ত হয়ে থাকেন। জরায়ু ক্যান্সারকে সাইলেন্ট কিলার বলা হয়ে থাকে। সুস্থ থাকতে এই অসুখের প্রাথমিক কিছু লক্ষণ সম্পর্কে জেনে রাখুন। কিন্তু আপনি যদি Bangla Free Tips চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সাথে সাথেই পেয়ে যান। জরায়ু ক্যান্সারের প্রাথমিক লক্ষণ জেনে নিন। নিম্নাঙ্গের চারপাশে চাপা লাগা কিংবা ঘন ঘন মূত্রত্যাগ করা, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য, হালকা খাবারের পর পেট ভর্তি লাগা, পেটে অস্বস্তি লাগা ইত্যাদি। পেটে অতিরিক্ত ব্যথা কিংবা পেট ফুলে থাকা, সারাক্ষণ বমি বমি ভাব কিংবা বারবার বমি হওয়া, আচমকা খিদে কমে যাওয়া, অতিরিক্ত ওজন বৃদ্ধি পাওয়া বা হঠাৎ করে ওজন কমে যাওয়া, যৌন মিলনের সময় ব্যথা লাগা, অতিরিক্ত ক্লান্তি বোধ করা, নারীদের মনোপজ হওয়ার পরেও ব্লিডিং হওয়া। এই লক্ষণগুলির মধ্যে যদি কিছু আপনার সাথে মিলে যায় তাহলে ভয় না পেয়ে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিকিৎসা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।